ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের পাখিগুলো এবং আরিফ ভাই কি কি পাখি নিয়ে আছে দেখতে পাচ্ছেন। আরিফ ভাই সুন্দর একটা গ্রে প্যারট নিয়ে আছে।
ভাই
এত ভালোবাসা কাকে দিচ্ছেন ভাই?
ভাই গেরে প্যারট।
গ্রে প্যারট না, অনেক সুন্দর
হ্যাঁ, এত ভালোবাসারই পাখি ভাই, এটা সবার স্বপ্ন যে একটা করে থাকবে আমাদের কাছে।
ভালোবাসার পাখি না? এটা তো ভাই অনেক দাম, সবাই স্বপ্ন, কিন্তু সবাই তো বাস্তবায়ন করতে পারে না ভাইজান, কারণ টাকার জন্য আসলে পারে না।
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি।
আর গ্রে প্যারট তো অনেক কথা বলতে পারে ভাই, আটকায় যায়।
টাকার কাছে অনেক কিছু আটকায় যায় ভাই, শখ ভালোবাসা সব আটকায় যায়।
ভালোবাসা তা ইচ্ছা থাকা সত্ত্বেও সম্ভব হয় না।
হ্যাঁ, এটা ফিমেল পাখি ভাই।
ভাই এটা মেল না ফিমেল ভাই? এটা ফিমেল। কত আছেন ভাইয়া?
হ্যাঁ, এটা 1,35,000 টাকা পড়বে।
1,35,000 টাকা,
হ্যাঁ, বাচ্চার দামে বড় পাখি, 2.5 বছর বয়স।
2.5 বছর বয়স না ফিমেল, 2.5 বছর বয়স।
হ্যাঁ, হ্যান্ড ফিড করানো লাগে না, কিচ্ছু না।
আসলে একটা বাচ্চার দামেই বলে দিচ্ছে যে তো একটা বাচ্চা পাখি কিন্তু অনেক টাকা লাগে, আর এটা তো 2.5 বছর বয়স, তার মানে আর কিছুদিন পরে এটাতে বিট করানো যাবে।
হ্যাঁ, আজকে সব পাখি কম দামে দিব।
তাও আবার ফিমেল পাখি, সব পাখি কম দামে দেবে। তো ভাইজান এই যে আরেকটা দেখতে পাচ্ছি টিয়া,
জি আচ্ছা যান, এটা 25।
এটা 25,000 না? এটা কি ফিমেল?
এটা মেল পাখি, গলা রিং আছে, এসে দেখে নেবেন, প্রচুর কথা বলে, দেখে নিতে পারবেন।
ও রিং আসা শুরু হয়ে গেছে না?
আর যান 25,000 টাকা।
25,000 টাকা হলে এই মেল পাখিটা সংগ্রহ করতে পারবেন।
জি আচ্ছা, একটার দামে দুইটা দিই।
তারপরে দেখতে পাচ্ছি সানকোন, একটার দামে দুইটা দিবেন বলতে কি এই দুইটা
হ্যাঁ, অ্যালবিনো আছে, মাত্র 25,000 টাকা দাম যান। একদম ফুল অ্যাডাল্ট পাখি।
মাত্র 25।
মেলটা টেম কথা বলে, মোটা বাচ্চা দেখলে অনেক কথা বলে।
মেল পাখিটা, মেল পাখিটা টেম, আর ফিমেলটা টেম না?
হ্যাঁ,
না ফিমেলটা টেম না।
না না,
এই যে মেল পাখি, এটা ঠোঁট দেখলে বোঝা যাচ্ছে অনেক লাল ঠোঁটটা, এটা মেল পাখি।
আরো টেম দেখবেন, এদিকে আসেন, টেমের অভাব নাই।
এটা কি 25,000 নিতে পারতেন তাই না?
হ্যাঁ, 25,000 ফিক্স।
ভিউয়ার্স এই যে ফিমেল পাখি,
একটা বাচ্চা কিনতে গেলে তো 12,000 কেনা লাগে।
ভিউয়ার্স রিংনেট সাদা পাখির যদি বেবিও কিনতে যান তাও 10-12 হাজার টাকা নিচে পাওয়া যায় না। অনেক সুন্দর, এটা 25,000 টাকা এই জোড়াটা নিতে পারেন। এটা কি 4-5 নাকি ভাইয়া?
এটা ফরপাস।
4-5 তো হাটে দেখা যায় না ভাই। আপনি সংগ্রহ করবেন কোন জায়গা থেকে এগুলো?
এগুলো আছে ভাই, আপনাদের মতো ভাই ব্রাদার আছে যারা আমার কাছ থেকে নিছে, বাচ্চা হয়েছে ওখান থেকে নিয়ে আসা।
ভালোবাসা আবার ফিরে দিচ্ছেন না?
ফরপাস গুলো 6 মাসে অ্যাডাল্ট হয়, এদের বয়স 5 মাস, এরা 7-8 মাস থেকে ডিম বাচ্চা করে।
7-8 মাস থেকে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম পড়বে পার পিস 5,000 টাকা।
অনেক সুন্দর, পার পিস 5,000 টাকা না?
জি,
এখানে যদি কেউ জোড়া নিতে চায় দিতে পারবেন না?
জোড়া দিতে পারবো 100%, 10,000।
জোড়া কি 10,000 না কিছু কম হবে? কিছু কম হবে না জোড়া নিলে?
না, এখানে কম হবে না।
এখানে কম হবে না, কারণ 4-5 টাকা আসলে পাওয়া যায় না তো।
জি,
অনেক সুন্দর। তারপর টেম আর কি আছে?
এই যে টেম সান আছে,
ধানগুলো টেম,
সব টেম।
আপনাদের সবসময় কিছু টেম নিয়ে রাখেন ভাই।
এই যে দেখেন টেম, ঠিক আছে,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর টেম। আসলে হাটে হার্নেস লাগে এই কারণে 18,000 টাকা পার পিস হলে টেম।
18,000 টাকা পার পিস। যেখানে আপনারা বলেন যে হাই মিউটেশন, এটাও রেড ডমিনেট, 18,000 টাকা পার পিস বাচ্চা দামে।
না কালার অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
জি, এগুলোর বয়স হচ্ছে আপনার 18 মাস 19 মাস প্লাস।
বয়স কয় যায় ভাই? 18 মাস 19 মাস প্লাস না? এগুলো কি মেল ফিমেল আছে?
জি হ্যাঁ হ্যাঁ, কনফার্ম আছে।
মেল ফিমেল কনফার্ম করে দাও, মেল ফিমেল কনফার্ম করে নিতে পারেন 18,000 টাকা পার পিস। আর টেম এগুলো। তার কত যাচ্ছেন ভাইয়া?
ওইখানে
ভাইজান এই কোকাটেলগুলো কত করে যাচ্ছে?
ককাটেল মাত্র আপনার দাম পড়বে 5500 টাকা করে।
5500 টাকা। আর ওই যে গ্রে গুলা
গ্রে গুলো পড়বে হচ্ছে 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া হলে গ্রে গুলো সংগ্রহ করতে পারেন 5500 টাকা। আর এই যে নিচে অ্যালবিনো দেখতে পাচ্ছি
অ্যালবিনো গুলোর দাম পড়বে হচ্ছে আপনার 7500 টাকা জোড়া।
7000। অ্যালবিনোর দাম কি এত কমে গেছে ভাই? অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এই যে এখানে আবার দেখতে পাচ্ছি এক জোড়া ইয়া পাখি, লরি, লরিও টেম।
হ্যাঁ, লরি টেম করা।
আপনি কি সবই
হ্যাঁ, লরি টেম করা কথা বলে দুইটা দাম পড়বে 35,000 টাকা।
টেম করা লরি পাখি, দাম পড়বে 35,000 টাকা। তারপরে এই যে পাইনাপেল দেখতে পাচ্ছি ভাইয়া
পাইনাপেল এখানে পড়বে হচ্ছে 8,000 টাকা জোড়া।
8,000 টাকা জোড়া হলে পাইনাপেল করতে পারেন।
African grey parrot.
ভিউয়ার, যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি আপনারা আরিফ ভাইয়ের সাথে মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আরিফ ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number 01740444766। Location Mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
আচ্ছা ভিউয়ার্স, তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।